কেডা কোনে আছেন গো, তাড়াতাড়ি আয়েন, আমার সর্বনাশ করলো, প্রেগনেন্ট অবস্থা বিনাশ করে দিল আমারে।
প্রেম করি তোমার নগে, বাচ্চা পেটে কি মানুষের নগে থাকবো আমার? তোমার নগে তো।
না আমি হেডা কই না, শোনা তোমার লগে প্রেম করতে আমি কয়দিন হয়েছে?
ওই বানর, তাহলে তুই কইলি কি লেগে? হ্যাঁ, খালি যদি আমার বাচ্চাটা পেটে না থাকতো তোরে যে আমি কি করতাম বিশ্বাস কর।
আমি তো তোমার টপা টপ টপা টপ কামের মতো যাই নাই কে, বাচ্চা আবার কোন থেকে?
আরে বাচ্চা তোমার যে নাইলে কই থেকে আবো? আমি তো তোমার নগে প্রেম করি।
এখন এই মুহূর্তে তুই আমার বিয়ে করবি, এই বাচ্চার পরিচয় দিবি, কারণ এই বাচ্চার বাবা তুই।
আসুক আজকে, আইলে খবর আছে। আমার পেটটা বানাই দিয়েছে, কোনো খোঁজ খবর নাই, কই থাকে? এই যে খুঁজি কোনো হানে পাই না, কে জানে কই।
আগে মানে আমি তোমার দেখবেন, আমি তো পাড়াতে চলা হারি না।
তোমার মাথা এটা কি?
আমার মাথাটা বাদ দাও, আমার মাথাটা থাকে কিন্তু তোমার পেটের মতো ডাকি
এটা কি মানে? এটা তো তোমারই। আরে প্রেম করি তোমার নগে, বাচ্চা পেটে কি মানুষের নগে থাকবো আমার?
না। আমি হেডা কই না, শোনা তোমার লগে প্রেম করতে আমি কয়দিন হয়েছে?
তোমার নগে তো।
তো কয়দিনের মধ্যে তুমি আমাদের ডাইরেক্ট যে পেট দিতেছ, এটা তো আমি মাইনা নিলাম না জীবনও না। আমি কি ভাবো যে তোমার তো একদিন খেলে আমি হাত ধরছি, হাত ধরছি
আরে এটা কি কইতেছো? একদিন আর ধরছি মানে বাচ্চা পেটে আমার, এখন যদি না গো মানুষ আমার কি কইবো?
কি কয় কই না? হ্যাঁ আমি কি বা প্রেমিকা খুনি প্রেমিক হইলাম, টপ টপ কামের মতো তো আমি গেলামই না কোনো সময়, কয় কি না মরলাম দেহি একবারে দেহি। হ্যাঁ আমি কি বা পুরুষ? হ্যাঁ কৌশে দেহি, আমি তো তোমার টপা টপ টপা টপ কামের মতো যাই নাই কে, বাচ্চা আবার কোন থেকে?
আরে বাচ্চা তোমার যে নাইলে কই থেকে আবো? আমি তো তোমার নগে প্রেম করি, আর তো কারণে আমার সম্পর্ক নাই। আমি কই কি বিয়াটা করে আলাও এখন।
বুকি সুগির কাম বাচ্চে। হুম তোমার বাচ্চা বিয়া করে আমি বাচ্চা নেবো, বাচ্চা গেলে গেলাম আমার মারবো তো রে। আমি তো আচ্ছা তুমি সত্য কথা কষ্ট দিই, এটা কিবা করে কি হইলো?
আরে না, তোমার দেই হইছে, তোমার হয়তো মনে নাই।
আমার তো কোন সময় কিবা করে হইলো?
হ্যাঁ।
আমি তো বাচ্চা গেছিলাম না, একদিন তো তোমার হাত ধরছিলাম হে পার্কে যায় রে।
আরে না কয় না, না করলে পরে আমার বাড়ি থেকে বাইর করে দিব। আর বাবা সবাই যদি যায় না দেখে আমার মান ইজ্জত কিছু থাকবো না। তুমি আমার বিয়ে করে বাইতে নিয়ে নাও।
স্বপ্নে কি আছে
স্বপ্ন আমাকে বাস্তবে তো আইছে।
না? তোমার এই বাচ্চাটা হইলো কেমনে আমি বুঝতেছি না তো কেমনে।
আরে কেমন আইলো বুঝতেছো না? আকাশ থেকে একটা পরে আহে, আইসা পরে ফু দেয়, পেটের মধ্যে বাচ্চা হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ ও তাহলে মানে আমি তোমার এই বাচ্চার দায়ভার আমি নিহাম না, কেন গেলে আমি জীবনে বিশ্বাস করি না। এই যে টপা টপ টপা টপ পড়ার সিস্টেমটা কি উঠে গেছে কেটা?
আর উঠে নাই, তুমি যদি না নেও তাহলে দায়িত্বটা কেন নিবো কও? প্রেম তো তোমার নাগাই করি।
না প্রেমের কথাই হয় না তো, এনে তো ডাইরেক্ট বাচ্চার কথা আইতাছে। কিন্তু ওই সিস্টেমটা যদি উঠে থাকে তাহলে আট দলে যদি বাচ্চা হয় তাহলে এই যে এত দামি একটা সিস্টেম তুইলা নিল, এটা কোন ধরনের ব্যবহার হইলো? আমি তো পাগল হলাম রে।
আরে এটা কি সমস্যা? তাতে তোমার তো ভালো হয়েছে, কষ্ট করা লাগে নাই। এবে এবে বাচ্চা হয়ে গেছে গা।
কষ্ট করেন না কেন?
না
তো আমি তো ব্যাপারটাই বুঝলাম না যে এই সিস্টেমটার মধ্যে তো পুরুষ করে না ফুটকি, হায় হায় রে। এই সিস্টেম যদি উঠে হাত ধরলে যদি হয় তাহলে তো মরলাম একবার, আমার তো পড়তে পড়তে গেল গা।
আর তুমি বিয়ে করবা না আমারে?
কারে আমি তোমার বিয়ে করা হারি, একটা শর্তে বিয়ে করা হারি, একটা শর্তে বিয়ে করা হারি, তুমি একটু হালকা একটু মাছ দিয়ে হবা হেবা
হ্যাঁ কি? আরে নাচ মুরগি ভাই, বাচ্চা বেড়ে তো তুমি দেখো না পেট বড় হয়ে গেছে গা।
বাচ্চা থাক।
এই যে গেদা গেদা, তোমার আব্বা এসে কথা কও। এ বাচ্চা মান না, এ বাচ্চা মান না, আমারে কি পাইছো তোমরা? আমি এলাকায় সকালবেলা বাইরে হয় না, দুই সরাই এক মিনিট মহিলারা এক যে বাচ্চাটা তোমার, বাচ্চাটা তোমার, এজন্য আমি তালাইতে ডাইকা চলি। পাগল আছে কারে
আরে বাচ্চা এটা তোমারই। শুনো, তুমি বাড়িতে যাই এরপর তোমার বাপ মায়ের কওগা যে আমি বিয়ে করবো, আমার আমার বাচ্চা পেটে।
তুই বাপ মা ভাঙে নোকা বাচ্চা ওয়াই হেলাইস, বড় ডাক্তারটা মোড়া দেনে সিরাপ খেলে বাচ্চা বাইরে বাই করে বাবাটা বানিয়ে দিয়া দিস. সোনা তুই কামটা করলি কি সোনা, তুই এই বেমানি কামটা করলি, তুই টমাটো সিস্টেম বাদ দিয়ে হাত ধরে বাচ্চা নিলি, এটা কামটা ভালো করলি না তুই।
যাইতেছো গা, যাও, সমস্যা নাই, কেবল তো একটু দেখাইলাম। আমি আইতেছি, আমি তোমার বাড়িতে উঠবো যাই, কোনো কথা নাই। আমি বাড়ি চিনি, বাড়িতে যাই উঠবো যে এর লগে আমার সম্পর্ক আছে পাঁচ বছর ধরে, এর লগে আমার প্লান পেটে আইতেছি আমি।
সোনা
কি রে পাঙ্কু, পাঙ্কুরা আছি তো, তাহলে মানে আমি ভুল শুনছি। বাপের মতো কণ্ঠ হয়েছে তোমার, তাই না? সেম বাপের ফটোকপি। আমিও না কেমন জানি। আর একটা বার ডাক দিত, আমার নাম ধরে দেখি, ভালোই তো লাগলো। কিন্তু বুঝলাম না পাঙ্কুর লাগে আমি যোগাযোগ করতে পারতাছি না কিছু না, আর ভালোই লাগতাছে না। এমন যদি হইতো ও আজকে আইতো, আমি যে খুশি হইতাম রে, সেই খুশি হয়ে যেতাম।
আচ্ছা
রে হাই, কেডা রে? চোর না ডাকাত? হ্যাঁ দেই তুমি,
কি বাজে শোনা তুমি ভালো আছো?
তার মানে আমার তুমি ডাক দিছো, বাচ্চা না?
হ্যাঁ আমি পাগল। কি বাচ্চা না মানে?
এই যে তুমি বাবা হতে চলেছ আর আমি মা হতে চলেছি, আর এই হলো তোমার সন্তান।
এটা আমার সন্তান।
হ্যাঁ সুন্দর দেখে একটা মাইয়ে হইব।
কোন থেকে এলো, কোন থেকে এলো?
হুম বুঝ নাই? ওই যে বৃষ্টির রাইতে তুমি যে নেশাও খাইয়া মনে করো মাতাল হইয়া।
হুম আমি জানি না, মাথা লইয়া আমি জানি না।
কে জানো না মানে কি?
নেশা হয়ে খাইয়া মাথা লইয়া তা বাদে কি করলাম?
এই যে ওই যে মনে নাই খাট কাঁপাইছিল ওইটা।
খাটকা ভালি বাচ্চা তাহলে ওই যে টপ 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 ওটা গেছে গা।
হায় রে বানর, তুই কেন পোল্ট্রি দিতাছস নাকি?
না পল্টি দে মুখে, আমি তো বুঝতাইছি না ব্যাপারটা, জেনে যাই হে নেই খালি কারণ কি?
এই
আমি কি জীবনে বিয়ে শাদী করাম না ব্যাগে কি প্রেগনেন্ট হয়ে গেল গা?
এই খাড়া খাড়া, জেনে যাই হেনি প্রেগনেন্ট মানে কয় ছেলের প্রেগনেন্ট বানাইছস?
হ্যাঁ আমি বানাইনি, একটা বানাইনি।
কয় ছেলের পেট বানাইছস তুই?
তোমার নাকি প্রেম করে রে, তোমার খালি একদিন খালি তোমার খালি জ্বরে
আয় বানর, তাহলে তুই কইলি কি লেগে? হ্যাঁ খালি যদি আমার বাচ্চাটা পেটে না থাকতো তোরে যে আমি কি করতাম বিশ্বাস কর। এখন এই মুহূর্তে তুই আমার বিয়ে করবি, এই বাচ্চার পরিচয় দিবি, কারণ এই বাচ্চার বাবা তুই।
বিয়া করবো, বিয়া করে তোমার বাচ্চা নেবো, বছর করে উড়ি করবো, বাচ্চা তুমি কত বা
কে বাচ্চা যেখানে থাকবে সেখানেই থাকবো।
ওটা ওটা কর না না।
বা এনজিও করার সময় তোমার এত মাথায় চিন্তা আহে না।
আঙ্গো পারে বলে দুই এনজিও, দুই এনজিও ব্যাগে টেহা নাই, ওটা না খালি নারে বাজে। তুমি এনজিওর কথা কও কেন লাগে?
কয় শরীর পেট বাজেছো? হাসা করে কও,
আমি তো খালি আমি খালি চোখটা দেখি, দেখলে খালি
হাসা করে কমানোর মনটা চাইতেছে পেটটা খুইলা নিয়ে তারপর তোর আমি পিড়াই, কিন্তু আমি পারতাছি না, পারতাছি না আমি।
আবার না এইটা আইলো কিবা করে কস দি, আইলো কিবা করে?
ও কথা আছে না, খালি বালতি ছিল তুমি পানি ঢালছো, এখন আবার কইতাছো যে পানি ঢাইলো কিবা করে বালতির মধ্যে, তাই না? পানি ঢালার সময় মনে আছিল না?
হ্যাঁ রে হ্যাঁ, কয় কি রে, এত দামি একটা সিস্টেম এডু উঠে গেছে গা, পুরুষরা বাঁচবো কিবা করে? শোনা, তোমার তোমার আর একটা কথা কই, তোমার আর একটা কথা, আমি তোমার বিয়া করাম না।
হ্যাঁ কেন পারবি না?
না, অসম্ভব, একবার অসম্ভব।
আমার বিয়ে করতে পারবি না? আচ্ছা ঠিক আছে, খারাই।
কি?
কেডা কোনে আছেন গো, তাড়াতাড়ি আয়েন, আমার সর্বনাশ করলো, প্রেগনেন্ট অবস্থা বিনাশ করে দিল আমারে।
আরে যাও, একটা কথা কই, তোমার কি সর্বনাশ করতে আমি আমি সর্বনাশ করবে গেছি?
কি এই যে
শোনা, তোমার খালি একটা দিন খালি হাত ধরছি, হাত ধরলে খালি তোমার বেটা বাচ্চা গেল, টপা টপ আমি করি নাই
আদল্লি বাচ্চা আইছে, কারণ তোর লাগে আমার কানেকশন ছিল এই জন্য।
কালেকশন।
হ্যাঁ কেডা কোনে আছেন গো কাকা, কোনে আপনি?
তোমার এই বাচ্চার ড্রাইভার আমি নেয়ামো না, একবারে অনুরোধ করি না। তুমি কেন ডাকবে না, কেন ডাকবে না? আমি আমি পালাইয়ে ঘুরতাছি, যে বাড়িতে যাই হে বাড়িতে যাই কাহিনী খালি।
হ্যাঁ খারা খারা বানর, তুই যাবি না, খারা খারা, আজকে তোর খবর আছে।
না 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 না,
খারা খারা বানর, আয় খারা। কনে যাবি তুই? হ্যাঁ যাবি কনে? আমার এই বাচ্চার বাপের পরিচয় তোর দেওয়াই লাগবো। আমি আইতেছি তোর বাড়িতে গিয়ে মরবো বানর।
দিছি তোমার মাথার উপর কি মরে মরে আছো?
হ্যাঁ আল্লাহ গো, এই এই টাউটের বাচ্চা টাউট, খারাপ টাউটের বাচ্চা টাউট, কই যাবি তুই? টাউটের বাচ্চা টাউট, তোর যে খবর আছে।
এটা আবার ঠিক গেছে কেনা বাবা রে, কিছু না করে ব্যাগে খেলে পোলাম না, আমার বাড়ি বলেতেছে খেলে আমার সন্দেহ করে, এলাকার পুরুষ মানুষ নাই, আবার কেন যেন মোলা থেকে গেছে, এটা কি করবো বাবা? আজকে বাড়িতে আসছি আমি, আর দবেলা বাড়িতে আসছি না, দেখুন তো এক দেড় বছর না হবো দরকার করে।
এই
আমি আমার ঘরে দোষ নাই, আমি কিছুই করি নাই।
তোর কোনো দোষ নাই, আমার বিয়ে বাস হালি, তুই এমন একটা কাম করে দিস, আমার হালির একবার মানে দিছে। হ্যাঁ
ওরে আপনার হালির আমি চিনি না, আমি চিনি না।
আমার হালির চেনিস না? এই যাস কই, আমার হালি আইতাছে, আমার হালি তো বেশ, এই যে এই যে
কি হ্যাঁ? আরে
এই কি?
আরে আরে
হ্যাঁ তুই তো কইলাম দেখো আমার বিয়ে কর তুই। দুলা ভাই।
হ্যাঁ
হ্যাঁ খালি তোরে না বিয়ে আমারও করা লাগবে, বুঝছ নাই?
হ্যাঁ
আমারও ফায়দা
মরছি।
হ্যাঁ হ্যাঁ দুলা ভাই দেখো।
দিছে।
আচ্ছা এই যে টপ টপ সারা দিয়া
হ্যাঁ তোমারও এই অবস্থা করছে।
জি শুধু আমারে না, এলাকার মধ্যে যেই ভাবিগুলো আছে যাকে জামাই থাকে বিদেশ, ওইসব ভাবিকেও ছাড় দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি মিছা কথা কম না, জীবনও না। আমি ভাবি গো দেখছি, তোমাকে দেখছি, কিন্তু এই আইনটা হয়েছে তাহলে তো আমি তোমাকে দেখামি না।
আই বিয়ে করবি কি না করবি তাই কর।
বিয়ে
হ্যাঁ
আন করবি না বিয়া?
করবো,
হ্যাঁ,
হ্যাঁ
বিয়ে করবো।
যে কয়টা মাইয়ের পেট বেরোছিস ব্যাক করে বিয়ে করবি।
আমি তো টপ টপ সারা পেট বানাইছি, আমি বিয়ে করবো, কিন্তু আমি যে টপা টপ ভিতরে যে বুঝবো যা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোমার বোনের জামাই দুলাভাই হনেন, একটা কথা কই দুলাভাই, তোমাকে বিয়ে করবো, তোমাকে অসুবিধা নাই, তোমরা করবে যাও যাও
হ্যাঁ কও।
হ্যাঁ, খারা আমরা প্রেগনেন্ট এই যে দেখ, হ্যাঁ কি ভাবছস হাসা হাসা আমরা?
যাও বিয়ে করবো যাও।
হ্যাঁ কাপড় দিয়ে পেট বানাইছি।
ভাই এ
ও তাহলে টপা টপের সিস্টেম উঠে নাই, খুশি হইলাম খুশি হইলাম।
ঘটনা হয়েছে কি, তোর তোর শিক্ষা দিলাম, কারণ এলাকায় যত মাইয়া আছে ভাবিরা আছে সবগুলো মনে কর যে হাতা পাতা করস, মনে কর যে পাগল বানাইয়া ছাড়ছস,
তুই তো জ্বালাস।
হ্যাঁ হ্যাঁ
তোর জ্বালায় ঘরে ঘরে বাইরে আবার সাহস পায় না, এই জন্য বুদ্ধি করে আমি আর রাখি তোর শিক্ষা দিলাম। আখি লজাই। হ্যাঁ
যায় না, শোনা যায় না, শোনা শোনো একটা কথা কই। হ্যাঁ এই যে সুপ্রিয় দর্শক ভাইরা দেখছেন তো, আসলে আপনারা মন খারাপ করেন না, আমি তো মনে করছি যে টপা টপের এই টপ টপের সিস্টেমটা মানে উঠে গেছে গা, উঠে নয়, আমার জন্য ভালো নাকি।
হ্যাঁ।